হঠাৎ করে একটা নিউজ দেখলাম, সাকিব আল হাসান টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসর গ্রহণ করেছেন। এ বিষয় নিয়ে আপনাদের মতামত কি? সাকিবের বিকল্পে কি আরও অন্য কাউকে আমরা কি বাংলাদেশ মানুষ, আঠারো কোটি মানুষ যে সমর্থ করি সাকিব আল হাসান খেলা দেখি ভালো লাগে, আমরা কি আরেকটা নতুন সাকিবকে পাবো? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে সাকিব আল হাসানকে আর বাইশ গজে দেখা যাবে না, সেই সেভেন্টি ফাইভের জার্সিতে আর সাকিব আল হাসানকে দেখা যাবে না, সাদা লাল সবুজ সে জার্সিতে আর দেখা যাবে না, সাদা জার্সিতেও আর তাকে দেখা যাবে না। সে অলরেডি অবসর গ্রহণ করে ফেলেছেন টেস্ট এবং টি টোয়েন্টি থেকে। তো এই বিষয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য দিচ্ছেন। অনেকে বলতেছেন যে পা ছাটা হয়েছে, শেখ হাসিনা পা ছাটা, সেই বিনা ভোটে পাশ করেছে, এমন লোককে খেলার মধ্যে চায় না। অনেকে আবার বলতেছেন যে জাতীয় দলে খেলে আবার এই রাজনীতি করা এই বিষয়টা অনেকবার অনেকে আবার মেনে নিচ্ছে না। তো বিভিন্নভাবে গেল, কিন্তু যারা ক্রিকেট প্রেমী তারা সাকিব আল হাসানকে ভালোবাসে, বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসে, তাদের ব্যাপারটা আলাদা, তাদের সিম্পিতি কাজে এখন মানে কান্না করছেন অনেকে যে সাকিব আল হাসানের জন্য, সাকিব আল হাসান যেন আরও কয়েক ম্যাচ খেলে, আরও কয়েকদিন খেলে, সেটা নিয়ে অনেকে মন্তব্য করছে। আচ্ছা যাই হোক, এসব খেলোয়াড়দেরকে যারা ভালো খেলে নক্ষত্র বাংলাদেশে, তাদেরকে বাংলাদেশের আমার মতে আর কি ক্রিকেট বোর্ডের বিভিন্ন জায়গা যেমন তামিম ইকবাল, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ, মুশফিক, এই ধরনের যারা সিনিয়র প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার, তাদেরকে এসব জায়গাতে নেওয়া দরকার, রাখা দরকার। তাহলে ক্রিকেটটা আরও একটু উন্নতির দিকে যাবে। তো সবাই সবার মতামত দিয়ে যাবেন, কেমন প্রত্যাশা করছেন।